নমস্কার বন্ধুরা, আমি অরূপ। তো আজকে আলোচনা করব Meganeuron OD plus tablet নিয়ে। তো আমরা জেনে নেব এই ওষুধটি কোন কাজে ব্যবহার করা হয় এবং এর side ইফেক্ট কী রয়েছে এবং এটি আপনাকে কতদিন খেতে হবে, এর উপকারিতা কী কী আছে, সমস্ত জেনে নেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনার পার্সোনাল কিছু জানার থাকলে আপনি আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো Meganeuron OD Plus এটা হচ্ছে আমাদের অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা ওষুধ, যার মূল্য হচ্ছে 160 টাকা, 10টির দাম। এবং এটি আমাদের হচ্ছে মূলত নার্ভাস সিস্টেমের ওপর কাজ করে এবং যাদের শরীর অবশ, পা থেকে কোমর অবধি অবশ থাকে, পা হাত শিরশির করে, পা হাতে ব্যথা, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা ব্যবহার করা হয়ে থাকে। তাদের ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করা হয়ে থাকে এবং কোমরে ব্যথা, পিঠে ব্যথা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ডাক্তাররা এই Meganeuron OD Plus ওষুধটি প্রেসক্রাইব করে থাকেন। তো এটি ব্যথার পক্ষে এবং আমাদের নার্ভাস সিস্টেমের ওপর খুব ভালো কাজ করে। এবং যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, মাথা ধরার সমস্যা রয়েছে, স্পন্ডাইলাইটিস জাতীয় যে সমস্ত সমস্যাগুলো হয়, মাথা ঘোরা, মাথা ভারী ভারী হয়ে থাকা, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। তাছাড়াও রয়েছে এটি আমাদের যে নার্ভাস সিস্টেম, নার্ভগুলো যেগুলো আমাদের কোষগুলো দুর্বল হয়ে যায়, সেই সমস্ত নার্ভগুলোকে কিন্তু এটা সচল করে এবং এর রক্তে রক্ত স্বল্পতা কিন্তু বাড়াতেও সাহায্য করে এই ওষুধটি। এবং যাদের ওজন ভারী হয়ে যাচ্ছে, ওজন কিন্তু কমাতে সাহায্য করে এই ওষুধটি। তো এটি বিভিন্ন বিভিন্ন ভিন্ন ভিন্ন কিন্তু কাজ আছে এই ওষুধটির, ঠিক আছে? তো বিভিন্ন ক্ষেত্রে এই ওষুধটি উপয়োগ করা হয়। আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই এই ওষুধটি খাবেন, তবেই কিন্তু আপনি এর সঠিক ফল পাবেন। এবং এর ডোজের পরিমাণ হচ্ছে মূলত রাত্রিবেলা একটা করে দেওয়া হয়, কারণ এই ওষুধটি খেয়ে আপনার ঘুম ঘুম ভাব আসছে, ওই জন্যই বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তাররা কিন্তু রাতেই এই ওষুধটি খেতে বলেন। তবে কিছু খাওয়ার পর, রাতে খাবার খাওয়ার পরই খাবেন একটা। আর এর side ইফেক্ট কী কী আছে আমরা জেনে নেব। এটা খেয়ে side ইফেক্ট তেমন কোনো হয় না, তবে যে সমস্ত সাইড ইফেক্টগুলি হয় সেগুলো আমরা জেনে নেব। তো Meganeuron OD Plus এই ট্যাবলেটটি খেয়ে আপনার মাথা ঝিনঝিন, মাথা ঘোরা ভাব, বমি বমি ভাব, আবার এবং ঘুম আসতে পারে, আবার ডায়রিয়াও হতে পারে। তো আপনি আপনার বিশেষ কোনো সমস্যা দেখা দিলে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ বাংলায় আরও এই মেডিসিন সম্পর্কে ভালো ভিডিও পাবেন আপনারা।